আর এই যে দেখো একদম স্নান টান কমপ্লিট করে তারপরে আসলাম। আর আমার সাজগোজটা দেখলে বিয়েতে মানুষ সবাই সাজে, তো আমি বিয়ের পরে সাজলাম। মেকআপ বলছি কি বলছি বলো তো, মুলতানি মাটি আর গোলাপ জল লাগালাম, সেটাও কিন্তু বিয়ের পরে। সময়ের এত অভাব ছিল যে আমি করতে পারলাম না। সময়ের অভাব তো ছিল অবশ্যই, তারপর আবার মনে ছিল না, মানে একদমই উল্টো দেশের লোক হয়ে গেলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন বাজে কটা? 11:45। তো এই যে দেখো স্নান টান সব হয়ে গেছে, তো এখন সিঁদুর টিঁদুর দিয়ে ভাত খাবো। অনেকটা লেট হলো। ভাত টাত খাইয়ে পুপুন ঘুমোচ্ছে, যদি উঠে যায় তো ওকে আপেল খাওয়াবো, খাইয়ে দিয়ে স্নান করাবো। দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কী করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। আর আমি এত এখন ব্লগ শেয়ার করছি তো তোমরাও জানোই কোথা থেকে, বাপের বাড়ি থেকে। তো দেখতে থাকো ব্লগটা। তো কাজকর্ম সব শেষ, তারপরে চলে আসলাম। এই যে এখানে বসেছিলাম, তো এখানে যে দেখো মাছ ধরে নিয়ে আসলো। মাছগুলো কিন্তু মোটামুটি বেশ বড়ই ছিল, তো ওগুলো মাছ কাটা হয়ে গেল। তারপরে যে দেখো বসে বসে মাছ ভাজা খাচ্ছে, আর পুপুন এদিকে ওর ক্রিম খাচ্ছে, মানে ও এটা খায়, ওটা মাছ ভাজা খায় না। তো বসে বসে খেলাম, ভালোই লাগলো। শুধু শুধু মাছ ভাজা, কিন্তু আর কিচ্ছু খায়নি।
তো বন্ধুরা, ব্লগটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে। পাশে থেকো, স্কিপ করবে না, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আর সর্ষে ফুলের বড়াটা কী করে খেলাম সেটাও তোমাদের দেখাবো। সেটা কিন্তু আর আজকের ব্লগে হচ্ছে না, এটা হচ্ছে কালকে, কারণ সন্ধে হয়ে গেছে তখন আমি তুললাম সর্ষে ফুল।